অ্যাজ অফ নাও এখন সবটা ইনকমপ্লিট, স্বপ্ন তৈরি হচ্ছে সৈনির আর আমার, তার সাথে মা বাবার অফকোর্স আছেই। তো আমাদের এই ফ্ল্যাটটা আমরা আপাতত বুকিং করেছি। আর এই হচ্ছে বারান্দা, যে লম্বা বারান্দা, যেটার মধ্যে আমাদের Join Daniel চ্যানেলের অধিকাংশ শুটিংটা এর মধ্যে হবে। আর এইটা একটা হচ্ছে এক্সট্রা রুম, যেটার মধ্যে সৈনী ওর আর্টিস্টিক দিমাগ দিয়ে এখানে সব কিছু আর্টিস্টিক দিমাগ দিয়ে এটাকে সাজানো হবে ওর।
এটা ওটারই পার্ট। আমাকে নয়।
আর এই পাশে যে এখানে একটা রুম বেরোবে, এই পাশ থেকে লম্বা করে এই পাশ থেকে এটার সাথে এই পিলারটার সাথে অ্যাড করে একটা রুম হবে, যেটা আমাদের রুম। এই আর এই পাশে মা বাবার একটা রুম হচ্ছে, এই যে এই পাশ থেকে এই এখান থেকে এই, হ্যাঁ একটা ব্যালকনি ওখানেও বেরোচ্ছে, একটা ছোট ব্যালকনি।
এখান থেকে একটা ছোট ব্যালকনি বেরোচ্ছে।
তার সাথে এইখানে একটা ওয়াশরুম হচ্ছে, এখানে একটা লম্বা ওয়াশরুম হবে, ওপরে একটা লফট থাকবে যেখানে জিনিসপত্র রাখার জন্যে। আর এইটা হচ্ছে আমাদের কিচেনটা, একটু ছোট কিচেন হলে পরেও অ্যাডজাস্টেবল। এই পাশে আরেকটা ওয়াশরুম হবে, ঠিক এই জায়গাটা থেকে, ঠিক এই জায়গা থেকে একটা ওয়াশরুম বেরোবে। এই হচ্ছে আমাদের ডাইনিং, যেটা লিফটের সাথে একটু লাগানো। কি তুমি এই যে কমিটমেন্ট সারা জীবন থাকবে, কিন্তু তুমি বলেছো তোমার ফ্ল্যাট কিন্তু সারা জীবন দাঁড়িয়ে থাকবে।
আমি এক নম্বর করবো।
এক নম্বর। আমাদের ফ্ল্যাটে কাজ চলছে, অনেকটা দেওয়াল উঠে গেছে এখানে, বাথরুম রেডি হচ্ছে। ফার্স্ট ডে যে এসেছিলাম আর আজকে সেকেন্ড ডে, অনেকটা কাজ হয়ে গেছে। মানে কাজ হয়ে গেছে ইন the sense, এই দেয়াল মেন খুঁটি, এই খুঁটিটাই উঠেছে। ফ্ল্যাটটা এখন বাইরে আন্ডার কনস্ট্রাকশনস, বাইরের দিকের কাজ হচ্ছে আপাতত। আর ফ্ল্যাটে ঢোকার জন্য ঠিক এরকমভাবে এখানে রাস্তাটা। বাবা ফার্স্ট টাইম দেখবে, হাঁটতে পারে না তাও চলে এসছে দৌড়ে দৌড়ে। এইটা হচ্ছে তোমার এই যে ডাইনিং স্পেস, হ্যাঁ। আর এখানটাতে তোমার ইয়ে বসবে, ডাইনিং টেবিলটা বসবে, এই পাশটাতে সোফা বসবে। ড্রাস্টিক ফ্ল্যাটের কাজ এগোচ্ছে, এইখানে প্লাস্টার হয়ে গেছে, এরপরে পুট্টি বসবে। এখন আপাতত দেখতে পাচ্ছি বাথরুমের, আমাদের বাথরুমের কিন্তু নিচে টাইলস বসে গেছে, বাইরে ডাইনিংয়ে মার্বেল বসছে। ফ্ল্যাটের আজকের প্রোগ্রেশনটা দেখাই। হ্যাঁ, রান্নাঘরে আপাতত আমাদের ফুল টাইলস লাগানো হয়েছে, আর ওপরে পুট্টি হচ্ছে অ্যাজ অফ নাও। বাথরুমের টাইলসটা ঠিক একটু কম্বিনেশন করে নিয়েছি, এটা হোয়াইট টাইলস আর ওটা একটু ব্লু এর কম্বিনেশন আছে। যখন লাইট বসবে তখন আরও ভালো করে দেখাতে পারবো সবাইকে। চিন্তাধারা এরকম আছে যে টিভিটা এখানে থাকবে, এখানটাতে একটা সোফা থাকবে, অ্যাকুরিয়ামের জন্য এখানটাতে রাখা আছে এই জায়গাটা প্লাগ পয়েন্ট, এখানে অ্যাকুরিয়াম হবে।
এইটা হচ্ছে একটা বেডরুম, ওয়ার্ড্রপের জন্য এই জায়গাটাতে হবে ওয়ার্ড্রপ। এই পাশে হচ্ছে জয়েন্ট Daniel এর স্টুডিও, এখানে সৈনী থাকবে।
এখানে আমি থাকবো।
অ্যাজ অফ নাও এই জায়গাটা এখন ফাঁকা লাগছে, বাট স্লাইডিং বসে গেলে পরে দেখতে ভালো লাগবে।
এটা অ্যাকচুয়ালি আমরা দরজা জানলা কিছুই নিইনি ইচ্ছে করে, যাতে ওপেন থাকে।
আর ভেবেছি ওই ঠিক ওই ওপরে যেই হুকটা আছে, ওই হুক থেকে একটা এখানে সুইং, একটা দোলনা ঝোলানো হবে। এটা হচ্ছে আমাদের ব্যালকনিটা। বেসিন এসে গেছে, বেসিন যেটা হচ্ছে আমাদের মেন বেসিন, যেটা এইখানটাতে ঠিক একটা সুন্দর দেখে একটা আয়না বসবে। লফট কমপ্লিট, বাট এখন কভার্ড করা আছে because রঙের কাজ চলছে। দরজার ওপরে এই উডেন এক্সট্রা সাপোর্টের জন্য এটা করা হয়েছে। অ্যাজ অফ নাও দরজাগুলো সব প্লাস্টিক দিয়ে কভার্ড করা। মানে আজকে থেকে রঙের কাজটা শুরু হয়েছে, তো যথারীতি I hope 15 to 20 ডেজের মধ্যে পুরো রং কাজ শেষ হয়ে যাবে। এখানে পুট্টি হচ্ছে। আমাদের বারান্দা থেকে বাইরেটা ঠিক এরকম ভিউ। আর এই পাশে ফ্ল্যাট আছে, এখান থেকে নিচ থেকে একটা রাস্তা যায়। পুরো ফ্ল্যাটে যাতা অবস্থা, চারিদিকে খালি ঘষাঘষি হচ্ছে। আর এই টিউবলাইট দিয়ে দাদারা এখানে চেক করছে যে কোন জায়গায় পুট্টি কম পড়েছে বা বেশি পড়েছে। প্রত্যেকটা ঘর সাদায় সাদা হয়ে গেছে। অলরেডি আমাদের এই স্টুডিও রুমটা ধরে ফেলেছে। এটা এখন জাস্ট স্টার্টেড, গ্রিন ইয়েলো, এটা একটা জে এর মতন হবে, J, it's like a J. আর এখানটাতে একটা ডির মতন হবে, which is join Daniel. Putty ঘষা হচ্ছে যে শরীরের পুরো মাথা সাদা হয়ে গেছে।
তুমি এটা অডিয়েন্সদের বলো যে তোমার বাড়ির রক্ষণাবেক্ষণ করতে করতে আমি বয়স হয়ে যাচ্ছি।
এদিকে ঘোরো, হ্যাঁ তোমার পুরো বয়স হয়ে গেছে, এদিকে ঘোরো। ও ঠাকুমা, যেহেতু আমরা তাড়াতাড়ি এই ফ্ল্যাটে শিফট করতে চাই, ওই জন্য কাঠের, রঙের, ইলেকট্রিকের বা প্লাম্বারের সব কাজগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলতে চাইছি। এই ডাব্বাগুলো হচ্ছে, এগুলো বেসিক্যালি হচ্ছে তোমার ল্যাটেক্স, মানে ওয়াটার প্রুফিং আর রিপেয়ার করার জন্য এটাকে মেশাতে হয় প্রাইমারের সাথে। মায়ের ঘরটা অলমোস্ট কমপ্লিট। এটা একটু ইয়েলো টাচের উপরে আছে, মানে একটু ডার্ক, এটা একটু লাইট, আর এটা একদম লাইট। ওয়েল, ওপরটাও হবে, এখনও ওয়ার্ক ইন প্রোগ্রেস। এইখানে ওয়াশরুমটা হচ্ছে, টাইলসের সাথে আমরা একটু ম্যাচ করে এই ওয়াশরুমের কালারটা করেছি, but this is oil paint, কিন্তু এটা অয়েল পেন্ট না, এগুলো এশিয়ান পেন্টের হচ্ছে তোমার রয়্যাল, কারেক্ট। এইখানে এইটা হচ্ছে আমাদের রুমটা, this is wine colour. এই দুটো ওয়াল একটু লাইট কালার রেখেছি, এইটা একটু ডার্কের উপরে রেখেছি। ওয়াইন কালারটা কি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, this is a wine colour.
গাইজ, নতুন ফ্ল্যাটে মোটামুটি সবই হয়ে গেছে। এবার এলজির থেকে আমরা একটা ওয়াটার পিউরিফায়ার নিয়েছি, যেটা আজকে ইনস্টলেশন হবে। জাস্ট এলজির এই মডেলটা আনবক্সিং হলো, এবার ফিট হয়ে যাওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এই ওয়াটার পিউরিফায়ারটা ইনস্টলেশন হয়ে গেছে অ্যান্ড it's looking fantastic. হ্যাঁ, 1 ঘন্টা এখন বলেছে যে এটা ফুল হতে এখন 1 ঘন্টা টাইম লাগবে, 1 ঘন্টা পরে এখান থেকে খাওয়ার জল খেতে বলেছে। আমাদের কাছে কুচিনার এক ভদ্রলোক এসেছেন কুচিনার ইনস্টলেশনের জন্যে। কুচিনার যে আমাদের এক্সস্টের জন্য যেটা আছে আমরা অর্ডার দিয়েছিলাম, সেইটা এখন আনবক্সিং হলো, এবার ফিটিং হবে। এত দিনের পর ফ্ল্যাট রেডি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ট্রান্সফরমেশনটা দেখতে পারলে যে ফ্ল্যাট একদম যখন ফার্স্ট বানানো হচ্ছিল তখন থেকে এখনটা কেমন পরিস্থিতিতে। এইবার লাইটটা একটু চালাই। এই যে, এই হচ্ছে কিচেনটা। কিচেনে চিমনি লেগে গেছে, ওখানে ওয়াটার পিউরিফায়ার লেগে গেছে। একটু অগুছানো চারিদিকে, কারণ জাস্ট টুডে মানে আজকেই আমরা এখানে শিফট করছি, তো একটু অগুছানো থাকবেই। এই হচ্ছে ওপরে হচ্ছে লফট, এইখানে হচ্ছে মিরর, এইটা হচ্ছে বেসিনটা, এইটা হচ্ছে মায়ের আর বাবার ওয়াশরুমটা, ওখানে আমাদের এক্সস্ট, এটা মায়ের জন্য একটা মিরর লাগানো হয়েছে। মা বাবার রুম পুরোটাই ইয়েলো, আমি মায়ের ফেভারিট কালার হচ্ছে ইয়েলো, তাই ইয়েলো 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 চারিদিকে। এখান থেকে গোটা দুনিয়ার জঙ্গল দেখা যাবে। এই পাশে হচ্ছে মায়ের ছোট্ট ব্যালকনি। নেক্সট এইটা হচ্ছে ডাইনিং প্লাস সিটিং, এখানটাতে টিভি ওয়ার্ড্রপটা হবে। এখানে আমার ওয়াইফাইগুলো আছে সব ছড়িয়ে ছড়ানো ছড়ানো, এটা উপরে সেট হবে। এইখানটাতে হবে একটা অ্যাকোয়ারিয়াম রাখা হবে। এটা হচ্ছে মেন ওয়াল, যেটাতে আমাদের এশিয়ান পেন্ট থেকে লোক এসে আর্ট করে দিয়ে গেছে। এইটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। এইখানটাতে ভেবেছি একটা প্ল্যান্ট, ছোট্ট একটা পট রাখবো। এইখানটাতে মিরর লাগানো হবে। This is unique basin, যেটা আমরা অনলাইন অর্ডার করে কিনে নিয়ে এসেছি, কারণ এই সাইজের একটা ছোট সাইজের ট্রায়াঙ্গেল বেসিন পাওয়াটা খুব চাপ হয়ে গেছিলো। এইখানে হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন বসবে। এইখানটাতে অল্টারটা, আর যেহেতু আজকে আমাদের গৃহপ্রবেশ, তাই জন্য এখানে সুন্দর করে মালা, ধূপকাঠি আর মোমবাতি জ্বালানো হয়েছে। আমরা কাঠের মিস্ত্রিকে দিয়ে আলাদা করে এই ফ্রেমিংগুলো বানিয়েছি, যেটা খুব মজবুত রাখে দরজা। এইগুলো সব আমরা নিজেরা আলাদা করে চয়েস করে করে নিয়ে এসেছিলাম। This handle, rather locks, পেছনে এই লকটাও, গাইজ, ফুল শিফটিং হয়ে গেছে ফ্ল্যাটে। যা তা অবস্থা এখন বাড়ি, সব পোটলা পাটলা পোটলা পাটলা হয়ে গেছে চারিদিকে, দেখে পুরো বস্তি লাগছে। শুধু এই রুমটা কোনোরকমভাবে একটু সাজানো হয়েছে, বাট আনফর্চুনেটলি আলমিরাটা এতটাই বড় যে এখানে আমরা ফ্ল্যাটে ওপরে উঠাতে পারিনি। সো নতুন করে আমাদের আলমিরা একটা বানাতে হবে। এই স্টুডিও রুমটারও আমার যা তা অবস্থা, একদম ভেরি পুয়ার কন্ডিশন আনফর্চুনেটলি। দেখো জুতোর র্যাকটাকে এখনও বানানো হয়নি বলে এখনও ছড়িয়ে ছিটিয়ে পড়া। আমার গ্রিলার, এটাতে আমি চিকেন গ্রিল করি, সেটাও নামানো হয়েছে যে ক্রিসমাস টাইম। জানি না এগুলো কবে সাজানো হবে। তো ফ্যামিলির সবাই এখন পুরো হচপচ অবস্থায়। Let's see. এই জাস্ট অফিস থেকে ফিরলাম। নতুন বাড়িতে শিফটিংয়ের পর প্রথম রাত, ওয়েল একাই রাত 2টোর সময় উঠে সেলিব্রেট করছি উইথ ট্রাফেলস, আমুল ট্রাফেলস। আর সবচেয়ে এটা বেশি স্পেশাল হচ্ছে এটা জিরো ওয়াট সৌম্য আমাকে গিফট করেছে। সো এটা এখন ও lots of chocolates. Thank you, thank you Shomo, thank you Zero Watt. Let's have it. Wow. Oh, that's a chocolate ball. Wow. আহা, এর ভিতরে একটা ক্রিম আছে, ক্রিম অ্যামেজিং খেতে। ও, নতুন ফ্ল্যাটে বসে চকলেট এনজয় করছি। Thank you, thank you, thanks a lot for your love and your blessings. Stay tuned with Join Daniel. Take care. Tata.